ঠান্ডা লেগেছে, বুকে কফ জমে আছে, একদম চিন্তা করবে না, যত পুরাতন কফ থাকুক সব নির্মূল করে যাবে। যে আজকে আমি ঘরোয়া টোটকাটা তোমাদেরকে তুলে ধরবো, সেই জিনিসটা তোমরা একদিন করে দেখো, ফলাফল সাথে সাথে পেয়ে যাবে। যত পুরাতন কফ জমে থাকা বুকের সব কিছু মুশকিল মুশকিল আসান করতে নিয়ে চলে এসেছি আজকে আমি ঘরোয়া বাসক পাতার কারা টোটকা। তো চলো বন্ধুরা দেখা যাক।
দেখো একটা বাটিতে আমি জল বসিয়ে দিচ্ছি, গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার আমি এখানে দু গ্লাসের মতন, বড় বড় দু গ্লাসের মাপে একটা জল আমি এখানে গরম বসিয়ে দিলাম। আর এদিকে এদিকে দেখো আমি এদিকে এটা তুলসী পাতা, যে তুলসী পাতা আমরা পুজোয় ব্যবহার করি, কৃষ্ণ তুলসী পাতা, সেই তুলসী পাতা, আর এটা হচ্ছে রাম তুলসী পাতা। দেখো দুই রকম তুলসী পাতা আছে, সব জলে ভিজিয়ে রেখেছি। আর হ্যাঁ, সাথে অবশ্যই ভিজিয়ে রেখেছি বাসক পাতা। এই যে দেখো বাসক পাতা সব গাছ থেকে পেরে এনে মিনিমাম আমি আধ ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছি। তো সেখান যেহেতু ধুলাবালি থাকে, তো ভিজিয়ে রেখে এখন আমি এই পাতাগুলোকে সবগুলোকেই মোটামুটি ভেজানো হয়ে গেছে, ভালো করে পরিষ্কারও হয়ে গেছে। এবার আমি এই জল যে বসিয়েছি তার মধ্যে দিয়ে দেবো এই তুলসী পাতা এবং বাসক পাতা দুটো। তো চলো, সবসময় ওষুধ খেতে ভালো লাগে না, কিছু ঘরোয়া টোটকাগুলো কিন্তু অনেক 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 কাজে দেয়। এই দেখো জলটা যে গরম হয়েছে, আমি তার মধ্যেই পাতাগুলো দিয়ে দিলাম। এরপরে জলটা যে ফুটলো আমি তার মধ্যে কতগুলো লবঙ্গ দিয়ে দিচ্ছি, একটু দারচিনি, আর এখানে দেখো যে আদা, আদাটাকে ভালো করে থেতে নিলাম, থেতে তারপরে আমি ওই জলের মধ্যে দিয়ে দেবো। এরপরে আমি এর মধ্যে দেব গোলমরিচ। এই দেখো গোলমরিচটাকে হালকা করে একটু ভেঙে নেব, খুব গুঁড়ো গুঁড়ো না করলেও চলবে, মিনিমাম একটু ভেঙে নিলেই হবে। এই যে দেখো অল্প করে ভেঙে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে আমি এবার এই রসগুলোকে ফুটাতে থাকবো। জলটাকে ফুটাতে থাকবো। দু গ্লাস পরিমাণের মতন আমি জল দিয়েছি, সেখানে জলটা ফুটিয়ে ফুটিয়ে এক গ্লাস আমি করব।
তো ভীষণ উপকারী জিনিস। সবসময় ওই যে বললাম ওষুধ খেতে ভালো লাগে না, তখন এই ঘরোয়া টোটকাগুলো কিন্তু অনেক কাজে দেয়। আর দেখো জলের কালারটাও কেমন পাল্টে যাচ্ছে, লাল লাল হয়ে যাচ্ছে। যে যখনই খাবে, এটা কিন্তু দিনে অনেক কয়বার খাওয়া যায় কাড়া হিসেবে, তবে যে যখনই খাবে তখনই কিন্তু হালকা করে গরম করে নিয়ে খাবে, ভীষণ উপকার দেয়। আর ঘরে যদি কারো যষ্টি মধু থাকে এর মধ্যে দিয়ে দেবে। তো দেখো আমার ফুটিয়ে দেখো দু গ্লাস জলটাকে আমি এক গ্লাস জলে নামিয়ে ফেলেছি। এবার এটাকে আমি এবার গ্লাসে ঢেলে নেব। যে একটু হালকা ঠান্ডা হয়েছে অমনি আমি এটাকে গ্লাসে ঢেলে নিচ্ছি। অবশ্যই একটু ছেঁকে নেবে, কিন্তু এই যে বললাম সারাদিনে যদি খাও তোমরা দু থেকে তিনবার, তোমরা কিন্তু সাথে সাথে তোমরা ফলাফল পেয়ে যাবে, একদিনেই ফলাফলটা পেয়ে যাবে। ভীষণ উপকারী টোটকা কিন্তু এই কাড়া। তো হয়ে গেল রেডি। এবার চলো, যেহেতু আমার কাছে যষ্টি মধু ছিল না সেজন্য আমি এখানে নর্মাল মধু, এক চামচ মধু মিশিয়ে দেব। গরম অবস্থাতেই মিশাবো, তাতে মধুটাও ভালো কাজ হবে। রেডি করে ফেলেছি। বাড়ির কচি থেকে বুড়ো প্রত্যেকেই এই রস খেতে পারে। এই যে দেখো আমরাও তিনজনে নিয়ে নিচ্ছি। আজকে আর সকালে চা খাবো না, আজকে এটাই সকালে শুরু করে দেব। চলো এবার ঘরে নিয়ে যাওয়া যাক।
আমার এই ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।